যেমনটি দেখছেন, বিশ্ব শান্তি রক্ষায় প্রাণ উৎসর্গ করা সেই ছয় বীরকে কিছুক্ষণ আগেই ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জানাজা শেষে এই মুহূর্তে তাদের আহ মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে তাদের গ্রামের উদ্দেশ্যে। এই জায়গাটি থেকে তেজগাঁওয়ের পুরাতন যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরে নেওয়া হবে এবং সেখান থেকে হেলিকপ্টার যোগে তাদেরকে তাদের যে নিজ নিজ গ্রাম রয়েছে সেখানে পাঠিয়ে পাঠানো হবে। তাদের মধ্যে দুজনের বাড়ি কুড়িগ্রামে, একজনের বাড়ি নাটোর এবং রয়েছে গাইবান্ধার একজন রয়েছে। একজন বাড়ি নাটোর এবং গাইবান্ধার একজন কিশোরগঞ্জের একজন বাড়ি। যেমন জানেন, গেল তেরোই ডিসেম্বর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিযুক্ত থাকা অবস্থায় সুদানের আবেই এলাকায় সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত হয়েছেন এই ছয় বীর শান্তিরক্ষী। কিছুক্ষণ আগে আমরা দেখছি সেনানিবাস থেকে ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জানাজা শেষ হয়েছে। সেই সময় যারা রয়েছেন সেখানে তাদের পরিবারের স্বরাষ্ট্র উপদেষ্টা রাষ্ট্রপতি উপদেষ্টা উপদেষ্টা
সুদানের আবেইতে
নাটোর
সেই জায়গায় অবস্থান করছেন।
জায়গায় কিছুক্ষণ আগে মিশনের Lewis
কিছুক্ষণ আগে in charge Parnell Parnell Boris
Lewis Parnell Boris যে মরদেহ নিয়ে আসা হয় বাংলাদেশে তখনই, এবং তিনি তাদের পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং তাদের পরিবারের হাতে জাতিসংঘের পতাকা তুলে দিয়েছেন এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এই যে তাদের জীবন উৎসর্গ, সেই উৎসর্গের জন্য তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে। আমরা দেখছি কফিনে বাংলাদেশের পতাকা এবং জাতিসংঘের পতাকা সমৃদ্ধ এই কফিন চলে যাচ্ছে তাদের নিজ নিজ গ্রামে, যারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিজের জীবন উৎসর্গ করেছেন। গেল তেরোই ডিসেম্বর সুদানের আবেইতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত হয়েছেন এই ছয় বীর। যেমনটি জানেন, জাতিসংঘ শান্তি রক্ষের শান্তি রক্ষায় বাংলাদেশের যে সুনাম, সেই সুনাম কিন্তু এই বীর বীর সৈনিকরা সেই সুনাম, সেই প্রশংসা আনা হয়েছে এবং সারা বিশ্বে বাংলাদেশের নাম স্থানীয় পর্যায়ে পর্যন্ত বিশ্বের অনেক দেশে যুদ্ধ যুদ্ধ পীড়িত অনেক দেশেই বাংলাদেশের নাম তারা ছড়িয়ে দিয়েছেন। সেই ছয়জন যদি বলে রাখি, গেল গেল তেরোই ডিসেম্বর এই সুদানে নিহত এই ছয়জন সহ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এখন পর্যন্ত ছয়শো আটাশি জন একশো আটাশি জন নিহত জাতিসংঘ শান্তিরক্ষী বাংলাদেশের আমরা গতকাল তাদেরকে আনা হয়েছে সকাল এগারোটার দিকে। এরপরই তারা ঢাকা সেনানিবাসে তাদের কেন্দ্রীয় সেনানিবাসে তাদের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে হয়েছে এবং আমরা সাড়ে নয়টার দিকে ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে তাদের জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা দেখেছি সেনাপ্রধান সহ অনেক বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। এছাড়াও জাতিসংঘের এবং আমরা দেখেছি মরদেহ শেষে পুরাতন বিমানবন্দরে তেজগাঁও পুরাতন বিমানবন্দরে নেওয়া হয়েছে এবং সেখান থেকে গ্রামের বাড়িতে নেওয়া হবে এবং সেখানে যথাযথ সম্মানিত মর্যাদা তাকে দেওয়া হবে। আমরা দেখেছি লাশ সেবাকে গাড়িতে তোলা হচ্ছে। জাতিসংঘ শান্তিরক্ষী যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘে জাতিসংঘ শান্তি রক্ষায় নিয়োজিত সেই ছয় ছয়জনকে, যারা যাদের ছয়জনই সেনা সদস্য ছিলেন এবং তারা যদি বলে রাখি রয়েছেন কর্পোরাল কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, যার বাড়ি নাটোর জেলায়, এবং রয়েছেন সৈনিক মমিনুল ইসলাম মীর, তার বাড়ি কুড়িগ্রাম জেলায় এবং কুড়িগ্রামের আরেকজন রয়েছেন সৈনিক শান্ত মণ্ডল। এরপর রয়েছেন সৈনিক শামীম রেজা, যার বাড়ি রাজবাড়িতে। এরপর রয়েছেন মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যদিও তিনি অসামরিক এবং তার বাড়ি কিশোরগঞ্জে। রয়েছেন ধুবি অর্থাৎ লন্ড্রিতে কাজ করেন মোহাম্মদ সবুজ মিয়া, তার বাড়ি গাইবান্ধায়। এই যে ছয়জন বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের মরদেহ আমরা দেখেছি সেনানিবাসের থেকে এখান থেকে তেজগাঁও পুরাতন বিমানবন্দরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং এরপর এখান থেকে হেলিকপ্টার যোগে সেনানিবাস থেকে হেলিকপ্টার যোগে তাদের নিজ নিজ গ্রামের বাড়িতে পাঠানো হবে এবং সেখানে তাদের যথাযথ রাষ্ট্রীয় সম্মান। আমরা দেখছি শাহবাগে সেনানিবাসের যে কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ রয়েছে সেখানে জানাজা অনুষ্ঠিত হবে এবং সেখানে সবাই সেখানে সেনানিবাসের সেনা সদস্যরা সরকার পক্ষ থেকে নেওয়া হয়েছে।
আহ সৈনিক প্রতিষ্ঠা করে এসেছেন সুদান। এই বাহিনী এই যে শহীদ যে ছয় বীর সৈনিক তারা জীবন উৎসর্গ করেছেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠায়, জাতিসংঘের তাদের কাজ করেছেন, তারা নিহত হয়েছেন, তাদের জন্য জাতিসংঘের তরফ থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তারা কথা স্মরণ করেছেন এবং আমরা দেখেছি তাদের স্বজনরা যারা এসেছেন তারা স্বজনরা আবেগ আপ্লুত হয়ে কিন্তু তারাও তাদের কথা বলেছেন এবং তাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের প্রতিষ্ঠায় যাতে পরবর্তীতে কাজ করা হয় সেই দাবি তারা জানিয়েছেন। আমরা দেখছি এই মুহূর্তে যে লাশবাহী গাড়ি সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে পুরাতন বিমানবন্দরে তেজগাঁওয়ের। যেমনটি জানেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ থেকে প্রেরিত এই সৈনিকদের যে প্রশংসা এবং সুনাম সেটি কিন্তু সারা বিশ্ব জুড়ে রয়েছে এবং যেমনটি জানেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সৈনিকদের নেতৃত্বে বাংলাদেশ একাধিকবার প্রথম স্থানে ছিল, বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে। বাংলাদেশের এই যে সৈনিক যারা রয়েছেন, শান্তিরক্ষী যারা রয়েছেন, তারা যুদ্ধ বিরতি বজায় রেখে শুধুমাত্র স্থানীয় শিক্ষার সাথে সাথে তারা শুধুমাত্র তাই নয়, সারা বিশ্বের যে যুদ্ধ পীড়িত অঞ্চল রয়েছে সেখানে কাজ করেন। বর্তমানেও বাংলাদেশের যে শান্তি প্রতিষ্ঠা দিবস সেটি নিয়ে কার্যক্রম রয়েছে বাংলাদেশের বাংলাদেশ থেকে কাজ করা সদস্যরা, যেখানে আপনারা জানেন সেনা সেনাবাহিনী, পুলিশ সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন। একটু যদি বলে রাখি, গেল তেরোই ডিসেম্বর সুদানের আবেইতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত হয়েছেন এই ছয় বীর শান্তিরক্ষী, যারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন। গতকাল সকাল এগারোটার দিকে তাদেরকে দেশে আনা হয় তাদের মরদেহ। এরপর সেনা তত্ত্বাবধানে তাদেরকে তাদের মরদেহ গ্রহণ করে সেনানিবাসে আনা হয়। আজ সকাল সাড়ে নয়টার দিকে সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে তাদের জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং এরপর পরই এই মুহূর্তে তাদের লাশবাহী গাড়ি পুরাতন বিমানবন্দরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে হেলিকপ্টার যোগে তাদেরকে তাদের গ্রামের বাড়িতে নেওয়া হবে এবং সেখানে যথাযথ সামরিক মর্যাদায় তাদেরকে দাফন করা হবে। আমরা যেমনটা জানেন, গেল তেরোই ডিসেম্বর সুদানের আবেইয়ে যে ক্যাম্প ছিল তাদের, এই ক্যাম্পে সন্ত্রাসীরা ড্রোন হামলা চালায়। সেখানে এই ছয়জন নিহত হন এবং একই সঙ্গে আট নয় জন সে সময় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে আটজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের অবস্থা সংকটাপন্ন বলে জানানো হচ্ছে।